আপনি যদি সুন্দর চোখে পৃথিবীটা দেখেন, তখন পৃথিবীর সকল কিছুতেই আপনি সৌন্দর্য খুঁজে পাবেন, সকল সৌন্দর্যই আপনাকে মুগ্ধ করবে। আর আপনি যদি নষ্ট চোখে পৃথিবী দেখেন, তখন সব কিছুতেই আপনি মন্দ খুঁজে পাবেন, সব কিছুই আপনার কাছে নষ্ট লাগবে। অতিরিক্ত ভালো হবার বৃথা চেষ্টা কখনোই করতে নাই। যার চোখে আপনি মন্দ, তার কাছে আপনি মন্দতেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এই যে ফিঙ্গার রিংটি দেখতে পাচ্ছেন, এটা আমি গত বছর আমার বার্থডেতে নিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া হঠাৎ এই রিংটার কথা বলছিলেন, এই রিংটা আমি কেন পরছি না, তো সে কারণেই একটু চোখের সামনে এই অর্গানাইজারে বের করে রেখেছি, যাতে করে মাঝে মধ্যে একটু পরা হয়। গোল্ডের ভিতরে ফিঙ্গারিং ইউজ করতে আমার খুব বেশি ভালো লাগে। সময় বাড়ার সাথে সাথে দিন যত গড়াবে তত কিন্তু আমাদের বয়সের সংখ্যাটাও বৃদ্ধি পাবে। আমরা আস্তে আস্তে করে একটু একটু করে বড় হব। তো এই যে বড় হওয়া বা বয়স বেড়ে যাওয়া, সেটাকেই আমরা ভাবি যে বুড়ি হয়ে যাওয়া। বয়স হয়েছে মানে বুড়ি হয়ে গিয়েছি বা বুড়ো হয়ে গিয়েছি। তো আমি মনে করি এটা ভাববার কোনোই অবকাশ নাই। বয়স বেড়ে যাওয়া মানেই যে বুড়ি হয়ে যাওয়া তেমনটা নয়। প্রতিটা বয়সেরই একটা আলাদা সৌন্দর্য থাকে। তো সেই সৌন্দর্যটাকে আমি বা আপনি কিভাবে উপলব্ধি করছি বা উপভোগ করছি, আমি কিভাবে মেনটেন করছি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা যার যার নিজস্ব চয়েস। যে একটা মানুষের বাহ্যিক সৌন্দর্য কখনোই আসল সৌন্দর্য হতে পারে না। মানুষের সৌন্দর্য লুকায়িত থাকে তার মনে। আপনি ভিতরে যত সুন্দর থাকবেন, অর্থাৎ আপনার ভাবনাগুলো যত সুন্দর হবে, আপনার দেখার দৃষ্টিভঙ্গি যত স্বচ্ছ হবে, তত আপনি ভিতর থেকে অনেক বেশি সুন্দর থাকবেন এবং সেটা কোনো না কোনো একটা সময় গিয়ে বাইরে বিকশিত হবেই বা প্রস্ফুটিত হবেই।
আমি এতদিন জানতাম যে এই টুলটি এতটাই ভাইরাল যে কোথায় পাওয়া যায় বা দাম কত সেটা সম্পর্কে হয়তো কম বেশি অনেক আপুদেরই আইডিয়া আছে বা জেনে থাকবেন। তবে ইদানিং এত বেশি কমেন্ট আসে এই টুলটি নিয়ে, তো আমার ভাবনাটা একদম সঠিক হয়নি। তো সে কারণেই আমি এই টুলটি আজকে খুব ভালো করে দামসহ দেখিয়ে দিব। এত সুন্দর এই নান্দনিক টুলটি আমি নিয়েছি আমাদের খুলনার আড়ং আউটলেট থেকে। এটার দাম পড়েছিল এগারোশো তেত্রিশ টাকা। তো এই টুলের তিনটা সাইজ হয়ে থাকে, এর থেকে বড় একটা সাইজ আছে, এর থেকে ছোট একটা সাইজ আছে। তো আমি নিয়েছি কিন্তু মাঝারি সাইজটা। তো সাইজ অনুযায়ী দামটা কিন্তু কম বেশি হবে, আপনারা আড়ংয়ে একটু খোঁজ নেবেন। আজকে ঠিক করেছি ছেলেকে আর ছেলের বাবাকে একটু সারপ্রাইজ দিব, তাদের পছন্দের একটা ডিশ করে। আমার ফারহান বাবার যেহেতু ফাইনাল এক্সাম চলছে, তো মনে হলো যে ওকে একটু খুশি করি, যদি ওর পছন্দের বিফ বিরিয়ানিটা করে দিই। এদিকে কিন্তু আপনাদের ভাইয়ারও খুব বেশি পছন্দ, তো সে যে বিরিয়ানি হোক না কেন চিকেন অর বিফ দুটোই পছন্দ করে। তো বাবা ছেলেকে আজকে কিন্তু একটু সারপ্রাইজ দেবো, একটু চমকে দেব। তো সেই আয়োজনই চলছে। তো এই যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের ভাইয়া এমনভাবে কেটে এনেছেন যে বাসায় এনে আমার আর কাটাকাটির প্রয়োজন হয়নি। আমি শুধু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর এখন সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। তারপরে এক ঘন্টার জন্য আমি রেস্ট রেখে দেব। এক ঘন্টা রাখার প্রয়োজন হয় না, তবে আমার একটু কাজ আছে, সে কারণে ভাবলাম যে একটা ঘন্টা রেস্টে থাকুক, আমি অন্য কাজ ফিনিশ করে আসি। আমি খুব ভালো করে জানি আমার ভিডিও যে সকল আপুরা দেখেন ওনারা নিঃসন্দেহে অনেক জ্ঞানী গুণী এবং বিচক্ষণ তো বটেই, তো আমার চেয়ে ভালোই রান্না জানেন। তো সে কারণে আমি আর ওভাবে রেসিপি শেয়ার না করে আপুদের সাথে আমার একটা স্টোরি শেয়ার করি, যে স্টোরিগুলো আমার চোখের সামনে প্রায় সময় ভাসে, আমার খুব ভালো লাগে, আমার ভাবনায় আসে। তো আমার সেই ভাবনাটা আপুদের সাথে একটু বলি, হয়তো আমার আপুদের কাছেও ভালো লাগবে। গল্পটা কিন্তু বেশ পুরাতন, অনেক দিন আগের কথা। মা খালা চাচি ফুফুদের দেখতাম সপ্তাহে একটি দিন আসলে সেই দিনটিকে এমনভাবে অতিবাহিত করতেন, মনে হতো আজ বোধহয় ঈদের দিন। তাই একটি দিন ওনারা খুব স্পেশালভাবে কাটাতেন।
সুন্দর রান্নাবান্না দিয়ে শুরু করে বা নামাজ, কালাম, আমল, আখলাক এগুলোর পাশাপাশি নিজেদেরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতেন। কেউ বা সপ্তাহের ওই দিনটিতে চুলে একটু মেহেদি দিতেন, হাতে পায়ে একটু মেহেদি দিতেন, আলমারি বা ওয়ার্ড্রপ থেকে একটা সুন্দর শাড়ি বের করে ওই দিন পরতেন। সেই শাড়িটি যে খুব বেশি এক্সপেন্সিভ বা ফ্যান্সি কোনো শাড়ি সেটা কিন্তু না, খুবই সাধারণ একটি শাড়ি, সুতির শাড়ি। সেটা দেখা গেল অনেক দিন পরেন না, তো হুট করে ওই শাড়িটি বের করে ওই দিন পরতেন। আর কখনোই মার ছাড়া শাড়ি ওনাদেরকে আমি পরতে দেখিনি। তো আমার আব্বু সবসময় আতপ চাল বা ভাইটেল চালের ভাতটা খেতেন, সে কারণে আমার আম্মু কখনোই ভাতের মার ঝরাতে পারতেন না, যেহেতু বসা ভাত খেতেন। ওই আতপ চালের ভাতটা বসা রান্না করলেই ভালো লাগে। তো আম্মু সবসময় বসা ভাতই রান্না করতেন। এখন কাপড়ে মার দেবার জন্য তখন ওই অ্যারারুট ব্যবহার করতেন না, তো দেখা যেত ভাতের মারটাই ব্যবহার করতেন। তো আমি তো ছোট ছিলাম বা আমার বোনও ছোট ছিল, তো আমরা দেখা যেত মা, চাচি, খালা বা অন্য কোনো প্রতিবেশী তাদের কাছে একটা হাঁড়ি বা একটা প্লাস্টিকের ছোট বালতি সেটা নিয়ে যেতাম সবার ঘরে ঘরে, যে ভাতের মার আছে কি না নিয়ে বসে থাকতাম। বসতে গিয়ে ওই প্রতিবেশী আন্টির বা খালা চাচির একটু কাটাকাটি করে দিতাম, বা তার একটা ছোট বাচ্চা আছে তাকে কিছু সময় একটু কোলে নিয়ে তাকে একটু সঙ্গ দিয়ে আসতাম। তারপরে ওদিকে তো আম্মু অপেক্ষা করে বসে আছেন যে আমি ভাতের মার নিয়ে আসবো, সেটা দিয়ে আম্মু শাড়িতে মার দেবেন। তো আমরা বোনেরা দেখা যেত ওই কিছু সময় প্রতিবেশী আন্টি, খালা, চাচিদের সাথে সময় কাটিয়ে হেলতে দুলতে তারপরে সেই মার নিয়ে যেতাম। তারপরে আম্মু বেশ বকা দিতেন। তো ওই যে মার দেওয়া শাড়ি পরা, কাপড় চোপড় একটা টান টান ভাব থাকবে, সুন্দর গোছালো থাকবে, তারপরে প্রত্যেকটা ম্যাচিং থাকবে জিনিস, যেমন অনেকগুলো করে ব্লাউজ পিস কিনতেন এবং বানাতেন প্রত্যেক কালারের, তারপরে সব কিছু একটু ম্যাচিং ম্যাচিং পরতেন। এই যে পরিপাটি গোছালো ভাবটা বা একটু নিজেকে অর্গানাইজ রাখা, এটা কিন্তু পরিবার থেকেই আমি দেখে শিখেছি আমার মা, খালা, চাচি, ফুপুদেরকে। আমার চাচি খাস পর্দা করতেন এবং করেন, তো উনি কিন্তু সবচেয়ে বেশি স্টাইলিশ ছিলেন। তো উনি বোরখার ভিতরেই সবসময় বেশি সাজুগুজু করতেন এবং বেশি পরিপাটি থাকতেন। তো আমার চাচি এখনও যথেষ্ট বয়স হয়েছে, ছেলে মেয়ে বিয়ে দিয়েছেন, অনেকগুলো নাতি নাতনি হয়েছেন, তো তারপরও এখনও পর্যন্ত উনি নিজেকে এত সুন্দরভাবে মেনটেন করেন। এখনও তিনি মার ছাড়া কোনো শাড়ি পরেন না এবং সেই টান টান ভাবটা তাদের কাপড় চোপড়ে থাকে। তো এই জিনিসটা না আমাকে ভীষণ অনুপ্রাণিত করে এবং আমার ভাবনায় যখন আসে তখন অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি করে।
তো সেই উপলব্ধি থেকে বা সেই ভালো লাগা থেকে ইন্সপায়ার হয়ে আমি সবসময় চেষ্টা করি নিজেকে একটু পরিপাটি রাখার বা আমার আশপাশটা একটু গুছিয়ে একটু অর্গানাইজ করে রাখার। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, আপনার আশপাশ যত বেশি ক্লিন থাকবে, অর্গানাইজ থাকবে, তত বেশি আপনি এনার্জেটিক থাকবেন। আপনার ভিতরে যে ইনার বিউটিটা সেটা আরও বেশি সজীব থাকবে এবং সুন্দর থাকবে, আর সেটাই কিন্তু বাইরে প্রকাশিত হবে। তো ভেতরের সৌন্দর্য যদি আমাকে ভালো রাখতে হয় তবে অবশ্যই আমার আশপাশটা সুন্দর রাখতে হবে, গোছালো পরিপাটি রাখতে হবে। তো যাই হোক, আমি তো ঠিক জানি না যে আমার আপুরা আমার এই গল্প কতটা এনজয় করেন। আমি কিন্তু বেশ এনজয় করি আপনাদের সাথে আমার এই ছোট ছোট গল্প, ভালো লাগার অনুভূতিগুলো শেয়ার করতে পেরে। কারণ আমি যে যুগটার গল্প আপনাদের সাথে করছি সেটা হচ্ছে নব্বই দশকের কথা। আমি যেহেতু নব্বই দশক পেয়েছি, আবার এদিকে ডিজিটাল যুগের যে উত্থানটা সেটারও সাক্ষী। তো এই দুই যুগের একটা মানুষ আমি। তো দেখা যায় কি সেই সময়টার কোনো স্মৃতি ওভাবে তো আর ক্যামেরা বন্দি বা ফ্রেম বন্দি করা হয়নি। তো সেহেতু মনের ভেতরেই সব কিছু একরকম বন্দি করা বা মনের ফ্রেমেই যত্ন করে লালন করা। তো সেখান থেকেই কিছু কিছু স্মৃতি আপনাদের সাথে গল্প আকারে বললে আমার খুব বেশি ভালো লাগা কাজ করে। তবে আপনারা কতটুকু এনজয় করেন সেটা আমি তখনই বুঝতে পারবো যখন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার আপুদের সাথে আমি স্টোরি শেয়ার করতে করতে আমার বিফ বিরিয়ানি রান্না কিন্তু একদম কমপ্লিট। তো আশা রাখছি আমার বুদ্ধিমান আপুরা দেখেই বুঝে নিয়েছেন আজকের বিফ বিরিয়ানিটা আমি ঠিক কীভাবে রান্না করেছি। একদম ঝরঝরে হোটেল স্টাইলে একটি বিরিয়ানি হয়েছে। আর এখন তো সেই স্পেশাল মুহূর্ত, খাবারের স্বাদ তখনই বেড়ে যায় যখন কিনা পরিবারের সদস্যদের সাথে একসাথে খাবারটি এনজয় করা হয়। বেশ অনেক দিন থেকে তো আড়ংয়ে কেনাকাটা করছি, তো আড়ংয়ের একটি জিনিস চোখের সামনে প্রায় সময় পড়ে বা ঘোরাফেরা করে, তো এই জিনিসটি নিব কি নেব না এরকম একটা চিন্তাভাবনা বা দ্বিধাদ্বন্দ্বে বেশ অনেক দিন থেকে। তো ফাইনালি ভাবলাম যে না নিয়েই ফেলি, জিনিসটা কিন্তু বেশ ইউনিক লেগেছে আমার কাছে আর খুব বেশি কাজেও দিবে, তো সে কারণে ফাইনালি এটা নিয়ে নিয়েছি। আর আড়ংয়ের পাশেই যেহেতু জনতা বা ডে সেভেন, তো ওখানেও কিন্তু একটা ঢু মারতে ভুল করিনি, তো সেখান থেকেও কিন্তু এই স্ট্রেনারটা নিয়েছি। এটার দাম নিয়েছিল তিনশো টাকা। তো স্ট্রেনারটা কিন্তু বেশ আনকমন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে যারা গাছ লাগান বা গাছ নিয়ে নাড়াচাড়া করেন তাদের জন্য এই জিনিসটাও খুব বেশি কাজের হবে। এটার দাম নিয়েছিল মাত্র একশো তিরিশ টাকা।
এখন হচ্ছে পরদিন সকালবেলা। আপনারা যে আমাদেরকে একসাথে বসে খেতে দেখেছেন, ওটা ছিল গতকাল রাতের ফুটেজ। তো আমি যেদিন বিরিয়ানিটা রান্না করি ওদিন দেখা যায় আমি একদম খেতে পারি না, রান্না করতে করতে গন্ধেই আমার পেট ভরে যায়। তো রাতেই সিদ্ধান্ত নিয়ে রেখেছি যে সকালে কোনো ধরনের নাস্তা তৈরি করব না, এটা দিয়েই সকালের নাস্তাটা করব। আমার আপুরা তো দেখেছেন যে আমি বিরিয়ানি রান্নার পাশাপাশি আমি কিন্তু ফিরনিটাও করেছিলাম। বিরিয়ানিটা দমে বসিয়ে রেখে তারপরে কিন্তু ফিরনিটা রান্না করে নিয়েছি। তো কালকে আর ফিরনিটা কেউ খায়নি, সারা রাত ফ্রিজেই রাখা ছিল, তো সকালবেলা বের করে নিয়েছি। এত বেশি মজার হয়েছিল ফিরনিটা, কি বলবো, মনে হচ্ছে এটার স্বাদ এখনও যেন মুখে লেগে আছে। একটি কথা ভুলে গেলে একদম চলবে না, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ভিন্ন ভিন্ন পরিবেশ এবং পরিবারে বেড়ে ওঠা, ভিন্ন রুচিবোধ, ভিন্ন চাহিদা সম্পন্ন। আমাদের রুচিবোধ এবং আমাদের একে অন্যের প্রতি আন্তরিকতা, সহানুভূতিতা, এগুলো কিন্তু আমাদের ব্যক্তিত্বের অনেক অংশই কিন্তু জানান দিয়ে দেয়। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত অনেক বেশি মূল্যবান, তাই জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করুন এবং সেই সাথে উপলব্ধি করুন, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকুন। আমরা আমাদের জীবনের প্রায় অর্ধেকটা সময় পার করে ফেলি এবং এমন অনেক সুন্দর মুহূর্তগুলো বিসর্জন দেই শুধুমাত্র লোকের কথা চিন্তা করে, অন্যে আমাদেরকে নিয়ে কি ভাবছেন সেটা চিন্তা করে। তো যার ভাবনা চিন্তা যেমন তিনি তেমনটাই ভাববেন। আপনি আমি শত চেষ্টা করলেও কিন্তু তাদের ভাবনা চিন্তা বন্ধ করতে পারবো না, তাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারবো না। একটা জিনিস খেয়াল করে দেখবেন বা সব সময় মনে রাখবেন যে আপনি, আমি, আমরা ভালো আছি, সেই ভালো থাকাটা বা আপনার ভালো কাজটা সেটা সহ্য করতে পারবে কিন্তু খুব কম মানুষই। ওই যে তারা যে আমাদেরকে নষ্ট চোখে দেখে, তো যে মানুষগুলো নষ্ট চোখে আমাদের দেখছেন তাদের কাছে আপনি আমি যতই ভালো হই না কেন, যতই ভালো কিছু করি না কেন, তাদের কাছে কিন্তু কখনোই ভালো হতে পারবো না যতক্ষণ পর্যন্ত তাদের চোখ ভালো না হবে। তো সেই সকল মানুষদের ততটাও গুরুত্ব দেবার দরকার আছে বলে মনে করছি না। যে মানুষগুলো আমাদেরকে ভালোবাসেন, তো সেই ভালোবাসার মানুষগুলোকেই সাথে নিয়ে পথ চলতে চাই এবং তাদেরকে সঙ্গী করে সাথী করে রাখতে চাই।
আজ আকাশের মন খারাপ, সূর্যি মামার দেখা নাই। তো তাতে কি, শীতের সকালে শোভা বা সৌন্দর্য কোনো অংশেই কিন্তু কম নাই। এদিকে এক মগ ধোয়া ওঠা গরম গরম চায়ের মুগ্ধতা, সব কিছু মিলেমিশে অনেকটাই আমাকে স্পেশাল ফিল করিয়েছে। খুব বেশি এনজয় করেছি এই সময়টা। তো সুন্দর এই মুহূর্তটা সাথে নিয়ে আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।